পারছেন নি? কোটি কোটি টাকার সম্পদশালী মানুষ, একটা সন্তান মাত্র জমিন ছাড়িয়া অ্যাক্সিডেন্ট করছে মরণাপন্ন অবস্থায়, বাংলাদেশ হইছে না, ঢাকা চিটাগাঙ্গে হইছে না, মাদ্রাজ লইয়া গেছেন, লাস্টে কইছেন পৃথিবীর ডাক্তার, পৃথিবীর যে প্রান্ত কইবা ও প্রান্ত আমি লইয়া যাইব, তবু আমার বাচ্চা বাঁচত। ডাক্তার বলছে সম্ভব নাই। পয়সায় সম্পদে কোনো কাজে আইছে নি? জবাব দিও আপনার, সম্পদে কাজে আইছে নি? না। দ্বিতীয়ত হইল সন্তান, যারা কইছিলাম আমরা মৌতরাত থেকে আপনার বাঁচানি সম্ভব নয়, কিন্তু এইটুকুন সহযোগিতা করতাম পারবো, গোসল করানি, দাফন কাফন, কবর পর্যন্ত নিয়ে পৌঁছিতাম পারবো। এরপরে কিতা হইব বাবারে, তুমি জানো আর তোমার আমলে জানে, কিন্তু মা বাবা আশা করিয়া দিয়েছেন সদকা জারিয়ার মাঝে একটা আছে, নেক সন্তান যদি মা বাবা তুইয়া যায় কবর তাকি তাকি মা বাবা একটা সওয়াবের অংশীদার হইবা। যুবক হল নেককার আওলাদ বনতায় চাওনি না না মাতো আর তুলিয়া দেও, আর তুলিয়া দেখাও, নেককার সন্তান বনতাম চাই আমরা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ তুমি তোমার এই বান্দাগুলোর মা বাবা তথা দুনিয়ার মানুষের লাগি নেককার হিসেবে কবুল ফরমাও। সবাই বলি আমিন আমিন। আতলাম আলহামদুলিল্লাহ। এবার তৃতীয় তৃতীয় যে বন্ধু, তৃতীয় বন্ধু হইলেন বান্দার নেক আমল। নেক আমল বান্দায় যেগুলা অল্প অল্প করিয়া নেক আমল করছিলাম। ইয়া আল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। এটা ছোট্ট বাচ্চা, এখন মামায় তাদের মজা খাইবার লাগিয়ে দিছিলা, তাই ও পয়সা কইন ছোট্ট বাচ্চাও দেখো কা, ও পয়সা কইন তাই মাদ্রাসাত ওয়াজ মাহফিল দান করে দিছেন। আল্লাহ সরকারে কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, জিন্দা মুর্দারে মাফ করে হোক, আমিন। এই বাচ্চাটারে নেককার হিসাবে কবুল ফরমাও, জুড়ে হোক আমিন। আল্লাহ মাদ্রাসা ছাত্র রিফাত প্রবাস আসুন আল্লাহ, এই ছাত্র ভাই মাহফিলের জন্য দুই হাজার টাকা দিবা, সরকারে কবুল ফরমাও, জিন্দা মুর্দারে মাফ করে দেও হোক আমিন। আজ গেলাম তৃতীয় আমল, তৃতীয় বন্ধু হইলা আমল। এই আমলটা বান্দা সারাটা জীবনে অল্প অল্প করিয়া আমল করছিল, আমলে জবাব দিন, বন্ধু তুমি চিন্তা করিও না, আমি তোমার ছিলাম তোমার আছি, কবরে হাশরে মিজানে পুলসিরাতে জান্নাত পর্যন্ত তোমার থাকবো।
সুতরাং এই দুনিয়ার জমিন ক্ষণস্থায়ী জমিন, এখানে আপনি আমি থাকতাম মুসাফির হিসাবে নবীজির কথা মতো, আর পরকালের জিন্দেগিরে প্রাধান্য দিতাম। আর পরকালে যে আমরা তো মরি যে মুখেও থাকতাম নাই, কেউ থাকতাম না, এখানে থাকার জায়গা নাই। পরকালীন জিন্দেগির কিছু কিছু আমল করতাম। সময়ও প্রায় শেষ হয়ে গেছে। এই মাহফিলের জন্য, এই যে মাহফিল, কোনো চাঁদা কালেকশন করা হয় না। আমি আপনারা সন্তান, আপনারা ভাই, আপনারা ভাতিজা, আমার এই মাদ্রাসা, আপনার এই মাদ্রাসা, এই যে একটা মাহফিল করতে প্রচুর খরচের দরকার আছে না মাতুকা? সুতরাং কিছু আমরা হাদিয়া স্বরূপ আপনারা দিবা, সদকা করবা, যে সদকার বিনিময়ে আমরা জানি বলা মুসিবত দূর হয়, বলা মুসিবত দূর হয়। রিফাত আহমদ এক ভাই মাদ্রাসার ছাত্র দুই হাজার টাকা দিচ্ছেন, ও আরো ছোট বাচ্চা এক হাজার টাকা দিচ্ছেন, ও আরো ভাইয়ে দুইশো টাকা দিচ্ছেন নগদ। আল্লাহ সদকারে কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, জিন্দা মুর্দারে মাফ করে দেও। আমরা লোকুস পাইনি। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার জোরে হইও, গুরুতাইন গুরতা বড় হইব। নারায়ে রিসালাত, আয় আল্লাহ আমার লোকুস ভাই আগামী বছর মাহফিলের জন্য এই প্যান্ডেলটা দান করবা আবার। আয় আল্লাহ তোমার বান্দার হায়াতের মধ্যে বরকত দাও, তার আব্বা আম্মার খানদানের তামাম জিন্দা মুর্দারে মাফ করে দাও। আয় আল্লাহ সদকার বিনিময়ে বাচ্চা তার দিন ও দুনিয়ার ভালাই নসিব ফরমাও, আমিন। জনাব রশিদ আহমদ সাহেব মুক্তির চোখ মা বাবার রুহের মাগফিরাতের জন্য এক হাজার টাকা দান করছেন। আল্লাহ সদকারে কবুল ফরমাও, মা বাবার কবরে জান্নাতের বাগান বানাও, মা বাবার রূপরে আওলাদের উপরে খুশ করে দেবো, আমিন। জি আমার আব্দুল মালিক ভাই সাহেব, ও দেখি আর যে সুন্দর। আয় আল্লাহ আগামী বছর মাইক দিবানি ভাই সাহেব, আখা তোলা দেবো। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহ নামটা ওরা আছেন মালিকর বান্দা, আব্দুল মালিক, মালিকর বান্দা।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আয় আল্লাহ তোমার বান্দা হায়াতে তৈয়বা নসিব ফরমাও, সুন্দরভাবে মাহফিল ওয়ার লাগি আগামী বছর মাইক দিবা। আল্লাহ তোমার বান্দার পক্ষ থেকে সদকারে কবুল ফরমাও, জিন্দা মুর্দারে মাফ করে দাও, হায়াতে তৈয়বা নসিব ফরমাও, আমিন। আমার এসে যারা কোনো ভাই আছেন যে পাঁচ হাজার, কেউ একজন মানুষ খাড়াও কাজে আমি আগামী বছর দশ হাজার টাকা দিলেই, এলা কেউ আসেননি মনে হয় নাই, তাহলে একটু আথান তোলা দোকান আমরা একটা তকবির দিব, দিলে জানে জান করিয়া তকবির দিব। এটা তুমি সবাই বলো সাল্লাল্লাহু আলা মুহাম্মদ আয় আল্লাহ, লন্ডন প্রবাসী মাদ্রাসার ছাত্র সালাউদ্দিন শিকদার আগামী বছর মাহফিলের জন্য দুই হাজার টাকা দান করবা। আল্লাহ, তোমার বন্দার যুবক মানুষ হায়াতে তৈয়বা নসিব ফরমাও, প্রবাস জীবন সুখ শান্তি পরিপূর্ণ করে দিও, জিন্দা মুর্দা তামাম করে মাফ করে দাও, আমিন। ছাত্র সব যাও কাকে চাউল আগামী বছর মাহফিল লাগি মাইক হয়ে গেছে, প্যান্ডেল হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এখন সিন্নির লাগে চাউলের দরকার আছে, জি সিন্নির লাগে চাউল তুলে দিতাম, কিন্তু আমার পয়সা মগজ আছে, যদি বড় কিন্তু এখন কইলে যে আমরা একটা তকবির দিব, দিলে জানি সিন্নির লাগে চাউল লাগে, গরুর গোস্ত লাগে। এবার মনে হয় আমরা গরুর গোস্ত খাইবো। নারায়ে তাকবীর। আয় আল্লাহ, তোমার বান্দা জনাব রুহেল আহমদ ভাই বাবা দুনিয়াত নাই, জনাব মরহুম কুটুমিয়া সাহেবের আওলাদ রুহেল ভাই আগামী বছর মাহফিলের জন্য দুই বস্তা চাউল দিবা। আয় আল্লাহ, সদকারে কবুল ফরমাও, বাবার রূহরে আওলাদের রূহরে খুশ করে দেব, আমিন। ধীরে ধীরে হোক আমিন। আয় আল্লাহ, তোমার বান্দি লাভলি বেগম এই মাদ্রাসার ছাত্রী আগামী বছর মাহফিলের জন্য সিন্নির জন্য এক বস্তা চাউল দিবা। আল্লাহ, তোমার বান্দির পক্ষ থেকে সদকারে কবুল ফরমাও, কিয়ামত পর্যন্ত এই খানদানের যতরে জমিন পাঠাইবা এই রিজিক দিয়া মালামাল করে দিও, আমিন।
দশম শ্রেণীর ছাত্র পাঁচ লিটার তেল।
দশম শ্রেণীর ছাত্র লেখন জন্মতা, দশম শ্রেণীর ছাত্র নাম,
দশম শ্রেণীর ছাত্র পাঁচ লিটার তেল।
দশম শ্রেণীর ছাত্ররা পাঁচ লিটার তেল দিবা। ইয়া আল্লাহ, এরার জিন্দেগি তেল তেলা বানাই দিও, হোক আমিন। তেল না বললে মিলে না। দেখুন যেন ফেসবুকে লাইক কমেন্ট পাইতে করি কয়, মা বাপরে যদি ভালোবেসে থাকো একটা লাইক কমেন্ট, তার মানে বালা পাও না যদি লাইক কমেন্ট করিও না, ওটা নেই। সুতরাং আমিও কই, যদি মা বাবার প্রতি আন্তরিক মহব্বত থাকে, যারা তৌফিক আছে আপনারা তুলছে দেউকা। আয় আল্লাহ, মরহুম কামাল আহমদ মামা তোমার বন্দার রুহের মাগফিরাতের জন্য নগদ পাঁচশো টাকা দেওয়া হয়েছে। আল্লাহ, সদকারে কবুল ফরমাও, কবরে জান্নাতের বাগান বানাই দেও। মাহফিলের পক্ষ থেকে তোমার বন্দার কবরের মধ্যে অসংখ্য অগণিত সওয়াব পৌঁছাই দেব, আমিন। বন্দে এখন হাত তুলুকা বলে
সিমেন্ট পাঁচ লিটার তেল দুইটা
ইয়া আল্লাহ, ফয়সল আহমদ ভাই সিমেন্ট ব্যবসায়ী, আয় আল্লাহ আগামী বছর মাহফিলের জন্য পাঁচ লিটারে দুই বোতল তেল দিবা। পাঁচ লিটারে তেল দুই বোতল দি, এক মিনিট পাইছে, এটা তো বিল দিব জান কলিয়া রে হইছে। ফয়সল আহমদ ভাই
পাঁচ লিটার দুইটা
দশ লিটার তেল দিবা আগামী বছর মাহফিলের জন্য। আল্লাহ তোমার বান্দার সদকারে কবুল ফরমাও, মা বাবার কবরে জান্নাতের বাগান বানাই দাও, কবরের জিন্দেগি শান্তির এবং আরামের বানাই দাও। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। জনাব আব্দুল মালিক ভাই একটু হাত তুলা দেউকা, দেখতাম চাই। আব্দুল মালিক ভাই হাত তুললে শরম হইতো না, কেউ বুঝতাও নাই। আয় আল্লাহ, আমার আব্দুল মালিক ভাইয়ের পক্ষ থেকে পাঁচ হাজার টাকা সরকারে তুমি কবুল ফরমাও, জিন্দা মুর্দারে মাফ করি দেও। আয় আল্লাহ, তোমার বান্দার এই নামের বদৌলতে সদকার উসিলায় তামাম আফাত বলিয়ত মুশকিল মুসিবত থেকে তোমার বান্দারে হেফাজত করো, আমিন। মুরব্বী হলে কানাকানি করুন, মুরব্বীর মায়ের আশ্রয়তে আমরা জানি, আপনারা বলুন। তানিমার আম্মার রুহের মাগফিরাতের জন্য পাঁচশো টাকা আল্লাহ সদকারে কবুল ফরমাও। আমার মামায় মনে হয় পাঁচ হাজার টাকা নিন,
আমরা সামনের যে ওয়াল সিমেন্ট আনবো দশ পয়েন্ট বারো বস্তা
জবটা কই রাখো, মামার পাঁচ হাজার টাকা একবার তো কইতে। ইয়া আল্লাহ, তারা আপনার মায়ার মানুষ হলে পাঁচ জনে কইরা পাঁচ হাজার, আপনি লাগে ছয় হাজার। আমার ভাইসাব তো কথা বলবো বড় উজ্জ্বল ভাই উত্তরবাগ বাবা, আমার উজ্জ্বল ভাই বাবার রুহের মাগফিরাতের জন্য দুই হাজার টাকা দান করবাই আল্লাহ সদকারে কবুল ফরমাও, বাবার কবরে জান্নাতের বাগান বানাই দাও, বাবার রূহ আওলাদের উপরে খুশ করে দাও, আমিন।
সাব্বির মাদ্রাসা
সাব্বির আহমদ ভাই মাদ্রাসার ছাত্র, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আয় আল্লাহ, মাদ্রাসার ছাত্র জনাব সাব্বির আহমদ ভাই আগামী বছর মাহফিলের জন্য তিন হাজার টাকা দান করবা আল্লাহ সদকারে কবুল ফরমাও, জিন্দা মুর্দারে মাফ করে দাও। আয় আল্লাহ, তোমার বান্দার জেহেন রে খুলিয়া দাও, আমিন। তেলও দিলেই চাউল উঠছে মাশাআল্লাহ, চাউল আর কেউ দিবানি এক বস্তা। আমার মামুজির তকবীর কিতা করতাম, মামা কইলে খুশি হইয়া আপনি।
ফখরুজ্জামান
হাফিজ এখলাসুর রহমান সাহেব রহমাতুল্লাহ তাআলা আলাইহি, আয় আল্লাহ তান বান্দার তোমার বান্দার আওলাদ কামরুজ্জামান ভাইয়ে বাবার রুহের মাগফিরাতের জন্য দুই হাজার টাকা দান করবা, সদকারে কবুল ফরমাও, বাবার কবরে জান্নাতের বাগান বানাই দেব, আমিন। মামা
আদি হোসেন আমি একশো টাকা
মামা কইল কাকা তুলা দি নারায়ে তাকবীর, জোরে হোক নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আয় আল্লাহ আমার বাবা জনাব আশফাক মামা তোমার বান্দায় পাঁচ হাজার টাকা তান পাঁচ বন্ধু অনুরোধ করিয়া পাঁচ হাজার টাকা দিছেন। আয় আল্লাহ তোমার বান্দার পক্ষ থেকে এই সদকারে কবুল ফরমাও, জিন্দা মুর্দারে মাফ করে দাও। আয় আল্লাহ সমাজের একজন খাদিম হিসাবে তোমার বান্দারে কবুল করো, আমিন।
একশো টাকা
আয় আল্লাহ তোমার আর বান্দায় দাদা দাদির রুহের মাগফিরাতের জন্য একশো টাকা দিছেন, আল্লাহ সদকারে কবুল ফরমাও, জিন্দা মুর্দারে মাফ করে দাও, ব্যবসা বাণিজ্যের মধ্যে খয়র বরকত নসিব ফরমাও, আমিন। এরা তো সব পরিচিত, যারা সব সময় দেন। আপনারা একজন তাই দেউকা থোড়া বলে আমি পাঁচ লিটার তেল দুই লিটার বা এক ব্যাগ এক ব্যাগ সিমেন্ট দিব। কই দেবো আরিফুল হক। আয় আল্লাহ আমার আরিফুল হকে পাগলের লাগান মোটর সাইকেল দৌড়াই হেফাজত করিও। আয় আল্লাহ বড় হাতে সদকা দেওয়ার তৌফিক দিও, আমিন। আর কে বুঝলাম
হইছে গিয়া মৃত জমির মিয়ার নামে লেখক আগামী বছর পনেরো কেজি পেঁয়াজ দিবা, আর ছেলে দিবা মৃত জমির মিয়ার নামে লেখিল।
কে দিবা? মৃত জমির মিয়া সাহেব, আয় আল্লাহ তোমার বান্দার কবরে জান্নাতের বাগান বানাই দাও। সন্তানের বাবার রুহের মাগফিরাতের জন্য পনেরো কেজি পেঁয়াজ দান করবা, আল্লাহ সদকারে কবুল ফরমাও। এই সন্তানের আওলাদ সকল যত জমিনে পাঠাইবে তারা রিজিক মালামাল করে দাও, আমিন। ও ভাই আর একটা একটা বলি। এখন পেঁয়াজ হইছে মোটামুটি, তেল পেঁয়াজ আর কেউ দিবানি পাঁচ সাত কেজি। এখন তা মায়া করে বউকে আমি চাউল আর এক বস্তা দেবো বা পেঁয়াজ। উত্তরবাগর শাবনা বেগম তিনশো টাকা দান করছে, আল্লাহ সরকারে কবুল ফরমাও, জিন্দা মুর্দারে মাফ করে দেও। আপনারা একটু লড়ি যাও গা, সময় অতিরিক্ত হয়ে গেছে, আপনারও কষ্ট। আব্দুল আউয়াল হেলাল ভাই বাবার রুহের মাগফিরাতের জন্য সদকা করছেন। ওলা আপনারা দেউগা বাবার রুহের মাগফিরাতের জন্য, মার রুহের মাগফিরাতের জন্য, বা সন্তান হলে পড়েন না জ্বালা যন্ত্রণা করেন, সদকা করুক, এটা যাইব ইনশাআল্লাহ।
আমরা আগামী বছর মাহফিলের লাগি গরুর মাংস দরকার আছে, গরুর গোশত দরকার আছে। গরু না হইলে গোলাপ মজা হয় না, মুরগি দিয়ে যত করুক বাদে মানুষের মুরগি খিচুড়ি নাম লাগাই দিব। এর লাগি ইলা কেউ আসুন যে আগামী বছর মাহফিলের লাগি দিমু। আমার পয়সা ঘরে বলিছেন, ওরা অন্য কোনো ভাই দিবা না কিতা কইল প্যান্ডেল দিবা আরো তোরা তা কইলে না তোরা। আমার মাদ্রাসার ছাত্র রাসেল আহমদ দশম শ্রেণীর ছাত্র পাঁচশো টাকা দিবা, আল্লাহ সরকারে কবুল ফরমাও, জিন্দা মুর্দারে মাফ করে দাও। আল্লাহ সরকার বিনিময়ে আল্লাহ তোমার বান্দা হলোর জেহেন খুলি দেব, আমিন। ঠান্ডা হয়ে যান, নিরে হয়ে যান, পরে আবার ওয়াজ আছে, আলোচনা আছে, হুজুর আপনারা যাইবা না বউকা সব। আমিও শেষ করে লিয়া আর এগুলো
পাঁচশো টাকা
বাদে অপু আহমদ পাঁচশো টাকা দিবা, আল্লাহ সরকারে কবুল ফরমাও, জিন্দা মুর্দারে মাফ করে দাও।
পাঁচশো টাকা
আপনারা কেউ
সুলতান উত্তর দুই হাজার টাকা।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এক বেটিয়ে সারা পৃথিবী খাওয়াইতে পারছে, আল্লাহু আকবার ভাই আমরা অত বেটাইতে পারি না, বাউন্ডারির বাড়াও আল্লাহু আকবার যায় না। হায় রে আফসোস।
মালিক ভাই ভাই জলিল লন্ডন থেকে
সুলতান আহমদ আগামী বছর মাহফিলের জন্য দুই হাজার টাকা দিবা, আল্লাহ সরকারে কবুল ফরমাও, জিন্দা মুর্দারে মাফ করে দাও। মালিক ভাই গরু একটা দিবানি।
মালিক ভাই ভাই জলিল লন্ডন থেকে
আয় আল্লাহ আব্দুল মালিক ভাই, ভাই আব্দুল জলিল, আব্দুল জলিল ভাই আগামী বছর মাহফিলের জন্য গোস্তের গোস্ত কেনার জন্য পাঁচ হাজার টাকা দিবা, আল্লাহ আমার জলিল ভাই সরকারে কবুল ফরমাও, জিন্দা মুর্দারে মাফ করে দাও। আয় আল্লাহ তোমার বান্দা খানদানের তামাম মুর্দেগানরে মাফ করো, বিবি বাচ্চাই তোর হায়াতে তৈবা নসিব করো, আমিন। এখন হইলো আমার রোজ মাদ্রাসার বাউন্ডারি কাম হইতো দশ ব্যাগ সিমেন্ট লাগে, দশ জন ভাই খাড়াও সিমেন্ট দিবানি একটা না আমার ভাই তাই এক ব্যাগ সিমেন্ট দিবা এক হাজার টাকা। আয় আল্লাহ তোমার বান্দা জনাব লেসুমিয়া সাহেবের পক্ষ থেকে এক হাজার টাকা সদকারে কবুল ফরমাও। আয় আল্লাহ হায়াতে তৈবা নসিব ফরমাও, জিন্দা মুর্দারে মাফ করে দাও, দিনে হোক আমিন। সিমেন্ট কেউ দিবানি এক বস্তা দুই বস্তা ইলা থাকলে খুশি হইয়া হোক।
ফরহাদর চাচা বাড়ি তারা
ফরহাদর চাচা, রেদওয়ানের চাচা, বাড়ি ভাই। আয় আল্লাহ, তোমার বান্দার বাতি যাইতে দুই বস্তা সিমেন্ট দান করবা চাচার রুহের মাগফিরাতের জন্য, কবরে জান্নাতের বাগান বানাই দাও। বাতি যাইতর পক্ষ থেকে দুই বস্তা সিমেন্টে কবুল করো, আমিন। আর কেউ আসেননি বলি এক বস্তা দিব? সাব্বির আহমদ ভাই এক বস্তা সিমেন্ট দিবা, নারায়ে তাকবীর। তারা তারা রুহের মাগফিরাতের জন্য আল্লাহ সরকারে কবুল ফরমাও, দাদা দাদির কবরে জান্নাতের বাগান বানাই দাও। আমরা একদিন এক জায়গায় পাঁচশো বস্তা সিমেন্ট উঠাই নিছি, এটা মাদ্রাসা, আপনারা মাদ্রাসা দশ বস্তা সিমেন্ট তিনটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আরো সাতজন ভাই খাড়াও, পাঁচশো দশ টাকা লাগে এক প্যাকেট। অষ্টম শ্রেণীর ছাত্র ভাই এখন আগামী বছর মাহফিলের জন্য পাঁচ কেজি পেঁয়াজ দান করবো, আল্লাহ সরকারে কবুল ফরমাও। আয় আল্লাহ, ভাই চেন্দর জেহেন খুলি দাও, বড় বড় আলিম বা আমল বানাই দাও, আমিন। আচ্ছা, আপনারা যা দিছেন আল্লাহ সরকারে কবুল ফরমাও, জিন্দা মুর্দা হলরে মাফ করে দাও, আপনারাও আমার লাগি দোয়া করবা। আমরা প্রত্যেকের উচিত মৌতর বাদর জিন্দেগির লাগে কিছু কিছু আমল করতাম, আল্লাহ আমরা তৌফিক দেউকা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, মওর মাহফিল আউয়াল থেকে আখির পর্যন্ত কবুল ফরমাও, জিন্দা মুর্দারে মাফ করে দাও। আয় আল্লাহ, আমার উস্তাদ বল যারা আমরা রে বড়াই বড়াই আল্লাহ এই জমিন ছাড়িয়া কবর গেছেন গিয়ে তামাম ধরে মাফ করে দাও। বিশেষ করে আমার রহিপুরি হুজুর সৈলা হুজুর তারে মাফ করে দাও, দরজাতে বুলন্দ করে দাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমার উস্তাদ বল যারা অসুস্থ সালামতি বংশী দাও, হায়াতে তৈয়বা নসিব ফরমাও। বিশেষ করে আমার মামুন স্যার অসুস্থ, আয় আল্লাহ তোমার বান্দারে পূর্ণ সালামতি বংশী দাও, বেমার নিয়ামতে শিফা দি বদলাই দাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ এই এলাকার থেকে তোমার বান্দা বান্দি হলে আমার দিল ভরা মায়া করে করি কবরের বাসিন্দা হয়ে গেছেন। আয় আল্লাহ, তামাম তোর কবর রে জান্নাতের বাগান বানাই দাও। আয় আল্লাহ, যে সমস্ত তোমার বান্দা বান্দি হলে সদকা করছেন কবুল আর মঞ্জুর ফরমাও, সদকার বিনিময়ে জিন্দা মুর্দারে মাফ করে দাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ তার আওলাদে আওলাদে হাফিজ, আয় আল্লাহ এই বাচ্চার জেহেন খুলি দাও, মা বাবা তথা দুনিয়ার মানুষের লাগি নেককার হিসাবে কবুল ফরমাও। মরণের আগে আগে আল্লাহ কবরের সামান আমরা জোগাড় করার তৌফিক দিও। মালিকের চরণে দাসী বানাইও, হাবিবুল্লাহ দিদার আমরা নসিব করিও। মা বাবা তথা দুনিয়ার মানুষের মায়ার বানাইয়া দিদারে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখাই দেখাই আপনার খাতেমা বিল খায়র নসিব করিও। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।